আজকের ভ্লগটা শুরুর সময় যে ভিডিওগুলো দেখলেন, আশা করি তাতে আর বলে দিতে হবে না নতুন করে যে আজকের দিনটা কি, তারিখটা কি বা আজকের দিনের মাহাত্ম্যটা কি। তাও স্টিল অন রেকর্ড বলে দিচ্ছি যে আজকে হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকে সেই দিন যেদিন আজকে অযোধ্যায় আমাদের সবার প্রিয় রাম মন্দিরের উদ্ঘাটন হচ্ছে আর আমাদের রামজির প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সবাইকে জয় শ্রীরাম। আর আমাদের ছোট্ট রামচন্দ্র আমাদের কোলে ঘুমাচ্ছে।
আজকে ওয়েদারটাও খুব ইনফ্যাক্ট সুন্দর, চারিদিকে এত ঝলমলিয়ে রোদ উঠেছে, একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, ঠিক অতটাও ঠান্ডা নেই আবার গরমও নেই।
দুর্দান্ত ওয়েদার আজকে।
সো খুব সুন্দর একটা ওয়েদারও হয়েছে অনেক দিন বাদে, তো খুব ভালো লাগছে, মনও ভালো লাগছে। আর চারিদিকে
আর আজকের দিনটাই সত্যি ভীষণ একটা পজিটিভ ভাইব ফিল করছি।
কারণ চারিদিকে এত ঠাকুরের গান বাজছে, এত কিছু হচ্ছে যে খুব ভালো লাগছে। না বাবা, কি শিয়ানা বাবা আমার। আমরা বাইরে রোদে ছিলাম, ও জাস্ট আমরা এখানে বিছানা আছে আমাদের, তো এই তিনতলার রুমে এসে ওকে জাস্ট শুইয়েছে, মানে শোয়ানোটাই দেরি, ছাড়েও নি হাত, জাস্ট রেখেছে আর কাঁদতে আরম্ভ করছে, চোখ এদিকে বন্ধ, তার মানে বুঝে গেছে যে আমরা ওকে শোয়াচ্ছি কোল থেকে নামিয়ে। সেটার থেকে বড় কথা, কোল থেকে যদি নামিয়ে ওর বিছানায় শোয়াতাম তখন কাঁদতো না। এই ঘরটা যেহেতু অ্যাসবেস্টার দেয়া, মানে এটা আমাদের ছাদের ঘর, তো এই ঘরে যখনই ওনাকে আনা হয় তখনই ওনার মুখ কাচুমাচু হয়ে যায়, যেই ওপরে তাকিয়ে দেখে অ্যাসবেস্টার, ওনার পছন্দ হয় না, মানে এই ঘরটা উনি সব থেকে ডিসলাইক করে। তো ব্যাপার বুঝুন যে এইটুকুনি বয়সে, যার এখনও নাক টিপলে দুধ বেরোয়, এখনও তিন মাস বয়স, সে এটা বোঝে কোনটা ছাদ বাড়ি কোনটা দা মানে অ্যাসবেস্টারের ঘর। জাস্ট তাকায়ও নি, বুঝে গেছে এটা তো ওই ঘরটা, না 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 এখানে আমি শোবো না, অমনি ওই জন্য এত কান্না, যে এই যে তুলে নিয়েছি ব্যাস চুপ, মানে উনি ওখানে থাকবেই না। মানে ভাবুন আজকালকার বাচ্চাদের অবস্থা। এই তো একটু বেশি পাকা, সব বুঝতে পারে, কিছু আলাদা করে বোঝাতে হয় না, টেস্ট বোঝে, সব বোঝে। কিন্তু ওকে যে নুন মিষ্টি ছাড়া খাবার কি করে খাওয়াবো আমি এখন সেটাই ভাবি। ব্যাটা সে না মানে কিভাবে ঢুকে গেছে।
কানটা মস্ত, কানে কি লেগে আছে, জল টল লেগেছে মনে হয়।
কি হয়েছে কানে ওর? জল লাগলো কোথা থেকে?
তুই জানিস কোথায় কোথায় নিয়ে গেছিস।
না ঠিক আছে, কানটা চাপা দাও। খরগোশ হয়ে গেছে, খরগোশ। ওকে এমনভাবে চাদরটা পেঁচিয়ে দিয়েছি মনে হচ্ছে বিশাল মুটি হয়ে গেছে।
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর পেটে ক্যাঙ্গারুর বাচ্চা। ও শোবে না এই ঘরে, কিন্তু ওর বাবার তো শোতে প্রবলেম নেই, কারণ বাবার এই ঘরটা খুব পছন্দ, শান্তশিষ্ট, বেশ একটা একাকিত্ব ফিল হয়, সামনেই ছাদ। তো যাই হোক, তোর বাবা শুয়ে আছে, ওর বাবার কোলে শুয়ে আছে, মানে বাবার বিছানাটা ওর বিছানা, বাবার বুকটা, সো এটাই ভালো।
সোনা বাবা।
বাবালি বাবালি
ওর মা ওর জন্য একটা স্পেশাল খাবার বানিয়ে এনেছে, আর আমাদের বাবা কি খুশি সেটা খেয়ে, কি হাসছে।
রে বাবালি বাবালি,
কি বাবা, তোমার খুব ভালো লেগেছে সোনা? ওরে বাবা রে, কি হাসি, খুব টেস্টি। হ্যাঁ, মা তো খুব ভালো রান্না করে, তোমার খুব ভালো লাগবে। ওরে বাবা রে, ও বাবা, হাসি আর ধরছে না গো, হাসি আর ধরছে না। ও কি খুশি হয়েছে গো। ও বাবা রে, দেখি হাঁ করো তো আর একটু বাবা, হাঁ করো, হাঁ করো। হ্যাঁ এই তো,
সোনা বাবা, সোনা বাবা,
কি খুশি গো, রে বাবা রে, কি খুশি গো, কি খুশি।
আমার আঙুলটাই খেয়ে নিবি,
আঙুলটাই কামড়ে দিয়েছে গো, বার করো। কি বাবা, কি সোনা,
এটা খাচ্ছে। বেবি বয়, আমার আমার সোনা বয়, আমার সোনা বয়,
কংগ্রাচুলেশন, আমার বেবি বয় গো, বেবি বয়।
সোনা ভাই জিভ দেখি
আমার গেঞ্জি ধরে কে টানে রে? কে আমার গেঞ্জি ধরে টানে?
জি
হ্যাঁ,
না করছে আবার।
কংগ্রাচুলেশন, আমার বেবি বয়।
সোনা বাবালি,
কই আমার বেবি বয়, কই আমার বেবি বয়?
সোনা বাবা, গুচি বাবা, পুচি বাবা,
কংগ্রাচুলেশন, আমার বেবি বয়।
তুমি চিবিয়ে খাওয়া শিখছো বাবা আজকে? আজকে চুষে খেতে দেয়নি মা, কিংবা হ্যাঁ কিংবা চিবিয়ে খেতে বলেছে, কি মা বলেছে চিবিয়ে খেতে হবে খাবার। হুম, তাই জন্য আমি চিবিয়ে খাচ্ছি।
এ হা করছে দেখেছিস? কংগ্রেচুলেশন, এই যে তোমার বেবি বয়, দেখো দেখো বেবি বয়, চোখের কি লেগে baby boy, very good boy, আমার ভেরি গুড বয়। আ ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে বাবা।
ওরে বাবা রে, কি হাসি গো। হ্যাঁ।
আস্তে আস্তে, খুব কাশি হয়েছে গো সোনা বাচ্চাটা, ভীষণ না এটা কাশি হয়েছে, ভীষণ না গো বাবা, কাশি হয়েছে, আমার ঠান্ডা লেগেছে গো, কাশি হয়েছে। বুকটা ঢেকে দাও, ঠান্ডা লেগেছে। বাবা আমি একটাও দাঁত নেই আমার, একটাও দাঁত নেই। দেখি বাবা, আঙ্কল বাবা, আঁকা ভেরি গুড বয়।
ঠিক হয়ে যাবে।
কি বাবা, আঙ্কল আঙ্কল আ কর, ওই দানিয়ে নিচ্ছে। সে বিশাল চিবানোর ব্যাপার বাবা, বিশাল চিবানোর ব্যাপার। না ওটা মুখে দেয়, এই জন্য ভাল লাগে না।
হ্যাঁ, কি খুশি গো, কি খুশি। হ্যাঁ খুব খুশি।
চাচ্ছে।
ওরে বাবা, কি আনন্দ।
ওরে বাপ রে বাপ,
হ্যাঁ
আ করো আ করো। হুম, very good very good. চিবানোর সময় মুখটা হেভি করছে। ও কত চিবাতে হচ্ছে, বাপরে বাপ।
কি হয়েছে বাবা?
আবার পরে বাবা, আবার কালকে খাবে।
আর নেই, এখন আর বেশি খায় না।
খুব ভালো লেগেছে বাবা, খুব ভালো লেগেছে।
নাও, আরো খাবে?
তুমি আমাকে ডাকছো শুধু ওটা দেওয়ার জন্য।
আরো খাবে?
আহালে আহালে, তো ভেরি গুড বয়। আবার বানিয়ে দিতে বলবো দিদিনকে, হ্যাঁ আবার তখন খাবো,
আবার কালকে খাবে। হ্যাঁ, আবার কাল খাবে।
নাহলে আবার সন্ধ্যাবেলা। আগে দেখি তুমি হজম করতে পারছো কি না, ডিনারের আগে খাবে। কি খুশি।
কি হাসি, আবার ডিনারে পাবে।
আগে দেখি তুমি কেমন হজম করছো, কেমন করে খাচ্ছ বাবা।
ঠিক আছে,
সবসময় ক্যামেরা দেখবে তাই না? ও ক্যামেরা দেখলে হলো, আর মায়ের দিকে তাকাবে না বাবার দিকে। ও বাবা, এবার ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছো।
বলে দাও তো হ্যালো গাইজ, বলে দাও হ্যালো গাইজ,
আচ্ছা, হ্যালো গাইজ করছো, হ্যালো গাইজ করছে। ওই দেখো ওটা বলছে,
হ্যালো গাইজ বলেছে, বলে দাও তো welcome to live lively.
পুরো ক্যামেরা কনসাস। এবারে নায়কই হবে, যতই আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই, এবারে নায়কই হবে। কি রে হিরো, কি খুশি, কি রে হিরো।
তোমার কটা হিরোইন লাগবে? হ্যাঁ হ্যাঁ, কটা কটা? দুটো, তিনটে?
তিনটে, আচ্ছা তো তিনটে হলো তিরিশটা, তিরিশটা বাবা।
কি বাবা,
তা ওটা ধুয়ে দিতে হবে।
সোনা গো।
বাবলু বসে আছে তো, তুমি বসে আছো বাবা? শোনা বাবা, ক্যামেরা দেখেই হাসি।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে আমি দুধু ভাতু খাই।
তুমি টুলটাকে উপরে তুলেছো কেন, পিড়িটাকে?
থাক।
ও তুমি গাড়ি চালাচ্ছ বাবা, তুমি গাড়ি চালাচ্ছ?
পিপি ও সরে যাও সরে যাও সবাই সরে যাও।
কি করছো দুজনে?
ও পিপি
তুমি গাড়ি চালাচ্ছ বাবা? আমি উঠবো গাড়িতে? আমি উঠবো?
পিপি পিপি। এখন আমাদের লাঞ্চ টাইম, আর আজকে স্পেশাল লাঞ্চ কি আছে জানেন? খিচুড়ি। Because আজকে হচ্ছে রামের প্রতিষ্ঠা দিবস অযোধ্যা অযোধ্যাতে, আর ঠিক সেই কারণে আজকে আমাদের বাড়িতেও নিরামিষ। বিশাল ঠান্ডা পড়েছে কিন্তু আজকে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর এখন আমাদের খাবার সময় হচ্ছে। তার কারণ কুচি ঘুমোচ্ছিল এবং কুচির সাথে আমরা অনেকটা টাইম স্পেন্ড করছিলাম, আপনারা তো দেখেছেন। শুধু তাই নয়, ওকে নিয়ে ছাদেও ঘুরছিলাম রোদের মধ্যে, তাই আমাদের একটু দেরি হয়েই যায় বাড়িতে থাকলে, কারণ কুচির কাছেই আমাদের ম্যাক্সিমাম টাইমটা স্পেন্ড হয়ে যায়। আর এখানে কুচির মা ঠান্ডার মধ্যে জবুথবু হয়ে ঘুরে বেড়াচ্ছে সারা রান্না করে। চলে এসো, চাটুটা গরম করে বসিয়ে দিচ্ছি তোমাকে একটু। হ্যাঁ বাজাও বাজাও, এটা ঢং ঢং করে বাজাও।
ঠান্ডা লাগছে, পিঠে বানাবো, গরম হয়ে যাবো। গ্যাসে।
এর কাছে থাকলেও গরম লাগবে। আজকে আবার পিঠে বানাবো, পিঠে।
হ্যাঁ, এটার পর আবার পিঠে বানানো হবে। তো পিঠে যখন বানাবে তখন চাটুটা একটু গরম করে নেবে, তার উপরে একটু বসে পড়বে, তাহলে দেখবে গরম হয়ে যাবে। <laughs> কি আনন্দ!
ঠান্ডা আনন্দ না।
ঠান্ডা এরকম কে ডান্স করে? গরমা গরম খিচুড়ি, এটা কিন্তু একদম ভোগের খিচুড়ির মতো বানানো হয়েছে। বিভিন্ন সবজি, যে গাজর দেখতে পাচ্ছেন এখানে, এখানে সবজি যেমন শিম আছে, কড়াইশুঁটি আছে, আলু আছে,
এই যে বিভিন্ন সবজি দিয়ে বানানো হয়েছে, যেভাবে হয়
বিনস আছে, তো সমস্ত রকম সবজি দিয়ে একদম নিরামিষভাবে ভোগের মতো করে বানানো হয়েছে।
একদম।
কারণ আজকে জয় শ্রীরাম।
Jai Shriram. কঙ্কন কি লিখেছে?
এইমাত্র
কঙ্কন রয়, রয় কিন্তু আছে।
কাঙ্কান রয়, এটা আবার অন্য কার নাকি?
কঙ্কন কোথেকে এলো?
এইমাত্র আবার অনলাইনে একটা জিনিস দিয়ে গেল, সেটা কি সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সোনা বাবার জন্যেই, কিন্তু জিনিসটা কি সেটা আপনাদেরকে আমরা এটা রেডি করে তারপর দেখাবো। আমরা দুজন মিলে রেডি করে নিয়েছি এইটা। তো এটা হচ্ছে আমাদের সোনা বাবার বাথটব, এখানে বসে ওকে স্নান করানো হবে। কি মিষ্টি দেখতে। আমরা দুজন মিলে এখন স্ট্রাগল করছিলাম এটাকে ফোলানোর জন্য।
দেখা যাক। কুচি কুচি তোমার বাচ্চা।
সোনা বাবা কোথায়? সোনা বাবা, ও সোনা বাবা, এই দেখো তোমার বাথটব এসে গেছে,
কি
তুমি এতে বসে স্নান করবে। ও খুব এক্সাইটেড হয়ে গেছে।
তুমি কি এখনই স্নান করবে?
কই বাবা, কই বাবা, এই দেখো তুমি এতে বসে স্নান করবে।
এই দেখো বাবা, এই দেখো, এই দেখো, এই কি হাসছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
ও কি হাসি!
এটা অন্নপ্রাশনে স্নান করবি, খুলে রাখ, খুলে রাখ এখন।
হ্যাঁ, স্নান করবো, স্নান করবো, কি মজা, কি মজা, কি মজা।
উঠেছে, দুধ দে।
হ্যাঁ, ও দুধ চাইছে,
মাঝে মাঝে আমিও এটাতে স্নান করে নেব,
আমিও করে নেবো।
কারণ আমরা দুজনেই তো বাচ্চা, ভেরি ভেরি স্মল স্মল বাচ্চাস।
হ্যাঁ, আরো আরো ফুলবে কই যাবে, এগুলো বাকি আছে এখন।
আরও ফুলবে না, এখানে হাওয়া আসবে না।
আসবে আসবে, সব কটাই এরকম করা।
না গো, ঠিক আছে পরে দেখবো। এটা সমস্যা হচ্ছে
এই দেখো, এই পাশটা এসেছে, তার মানে ও পাশটা, এই যে এই যে এসেছে, এক একটা এসে গেছে।
এগুলো এত হাওয়া দিতে হয়, আর হাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে মুখটা আটকে দিতে হয়, না তো হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটাই হচ্ছে।
তো প্রথম প্রথম আমরা বুঝতে পারছিলাম না, নতুন তো, তো ওই জন্য বুঝতে পারছিলাম না, বাট ইউজ মানে হ্যাঁ
বিশাল মজা লাগছে এগুলো দেখে। মানে এখন আমাদের লিটারালি আমরা নিজেদের জিনিস কেনা ভুলেই গেছি, যাই হচ্ছে সব কুচিকে বেস করে, মানে সব কিছু মানে যে এই যে এইটা কুচির জন্য, ওটা কুচি, মানে রাস্তায় বেরোলেও কুচির জন্য এটা, মানে ফ্লিপকার্ট রোজ এসে যাচ্ছে। ও বলছে কি দাদাটাকে যে তুমি রোজ এসে অ্যাটেন্ডেন্স দিয়েছো, ও হাসে, মানে
মানে প্রতিদিন কিছু না কিছু আসছেই। আর আমি যদি বাইরে বেরিয়ে এক টাকাও খরচা করি, আমাদের এরকম কটমট করে তাকিয়ে থাকে,
সব কুচির
মানে আমি এক টাকাও খরচা করতে পারবো না, কুচির জন্য একশো টাকা খরচা হলো।
না।
হ্যাঁ
এদিকে কুচির অন্নপ্রাশনের জন্য কিন্তু ওকে গিফট দেওয়া হচ্ছে, মানে কুচিকে বেস্ট করে সব সব কিছু ঠিক আছে।
একদম।
কে রে ঘুম থেকে উঠছে?
ওলে বাবালে,
সকালবেলা এক চোখ দেখাচ্ছে।
বেরাচ্ছে গর্ত থেকে। ওলে বাবালে, অমনি খিদে পেয়ে গেছে। বেরিয়েই মাথা গরম, নিজে ঘুমাবে তারপরে খিদের জন্য মাথা গরম। একটু গা মোড়াও। Good night.